আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Munnir Rannaghor সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে চিংড়ি মাছ দিয়ে কচুরলতি রান্না করার রেসিপি দেখাবো। এখানে কচুরলতিটা আগে থেকেই ধুয়ে নিয়ে নিয়েছি। তাহলে চলুন রেসিপিটা শুরু করি।
এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। এখন এখানে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসছে, এর মধ্যে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, 1 কাপ মরিচ কুচি, হাফ কাপের মতো রসুন দিয়ে দিলাম। এখন এটাকে নেড়ে চেড়ে দেবো, বাদামি কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে থাকবো। পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসছে, আমি এখন মশলাগুলোকে এক এক করে দিয়ে দেব। 1 চামচ জিরে বাটা দিয়ে, 1 চামচ রসুন বাটা দিয়ে, 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম,
1 চামচ লবণ দিয়ে দিলাম, 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়ো, হাফ চামচের মতো ধনের গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটাকে কষানোর জন্য হাফ কাপের মতো এখানে পানি দিয়ে দেবো, যাতে মশলাটা ভালোভাবে কষে। আর আপনারা বাসায় চাইলে এইভাবে এই কচুরলতিটা রান্না করে দেখবেন, খেতে অনেক ভালো লাগবে। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে চিংড়ি মাছটাকে দিয়ে দেবো। আর এই খাবারটা তো অনেকের অনেক পছন্দের খাবার। অল্প অল্প করে চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে দিয়েছি। এর সাথে আমি কচুর লতিগুলোকেও দিয়ে দেবো, একসাথে কষিয়ে নেব। এটাকে এখন নেড়ে চেড়ে দেবো। আর এই খাবারটা আমারও অনেক পছন্দের খাবার। কিছু সময় এটাকে কষিয়ে নেব। ঢাকনা উঠিয়ে কচুর লতিটা একটু নেড়ে চেড়ে দেবো। এদিকে প্রায় আমার কচুর লতিটা কষানো হয়ে আসছে। আর কোনো ঝামেলা ছাড়া একদম সহজ একটা রেসিপি, আপনারা বাসায় করে দেখবেন। আর একটু সময় ঢেকে কষিয়ে নেব।
কচুরলতিটা কষানো হয়ে গেছে। এখানে এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। দেখুন কত সুন্দর কালার আসছে। 1 কাপের মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে ঢেকে দেব। এদিকে প্রায় কচুরলতিটা হয়ে আসছে। আমি এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। ঝোলটা প্রায় টেনে আসছে। এদিকে আমার প্রায় কচুরলতিটা হয়ে আসছে। কিছুক্ষণের মধ্যে এটাকে নামিয়ে নেব।
হয়ে গেছে আমার কচুরলতিটা, এটাকে আমি এখন নামিয়ে নেব। দেখুন কত সুন্দর একটি কালার আসছে কচুরলতিতে।
এখন এটাকে আমি নামিয়ে নেব।
কচুরলতিটাকে নামিয়ে নিয়েছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, একটু ভিডিওটা শেয়ার করে দেখবেন। আর বাসায় এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।